প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 5.4 থেকে শিখেছিলাম বীজগাণিতিক রাশির গসাগু কিভাবে নির্ণয় করতে হয়। আজকের ক্লাসে আমরা শিখব বীজগাণিতিক রাশির লসাগু নির্ণয়। বীজগাণিতিক রাশির লসাগু নির্ণয় করতে গেলে পরেও সেম ভাবে গসাগু নির্ণয়ের মতো প্রত্যেকটি রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। তারপরে লসাগু নির্ণয়ের ক্ষেত্রে সকল উৎপাদকই লসাগু এর ভিতরে অন্তর্ভুক্ত হবে এবং কোনো উৎপাদক একটা রাশিতে সর্বোচ্চ যতবার আছে ততবার লসাগু এর ভিতরে অন্তর্ভুক্ত হবে। আমরা 27 নম্বর অঙ্কটা যদি লক্ষ্য করি, প্রথম রাশি 6 a cube b square c, তাহলে এটাকে আমরা উৎপাদক আকারে ভাঙতে গেলে পরে 6 ভেঙে দুটো মৌলিক সংখ্যার গুণফল পাবো 2 গুণন 3। এখানে আছে এ কিউব, তাহলে এ কিউব ভেঙে তিনটা এ লিখতে পারবো গুণ আকারে। আছে বি স্কোয়ার, বি স্কোয়ার ভেঙে দুটো বি, তার সাথে গুণন সি। দ্বিতীয় রাশি যেটা আছে 9 a to the power 4 b d square, 9 ভেঙে 3 গুণ 3 লিখতে পারি। A to the power 4 রয়েছে মানে এ হবে চারটা গুণ আকারে, গুণন বি গুণন ডি স্কোয়ার মানে দুটো ডি এর গুণফল। লসাগু নির্ণয় করতে গেলে যেহেতু আমার সকল উৎপাদকই লসাগু এর ভিতরে অন্তর্ভুক্ত থাকবে, তাই আমরা যে কোনো একটি রাশিকে সম্পূর্ণ আগে তুলে নেব। তাহলে নির্ণয় লসাগু আমরা দ্বিতীয় রাশি বা প্রথম রাশির যে কোনো একটিকে সম্পূর্ণ নিয়ে নিব। আমি দ্বিতীয় রাশিটা নিচ্ছি যেহেতু এটা বড় আছে, 3 গুণন 3 গুণন এ গুণন এ গুণন এ গুণন এ গুণন বি গুণন ডি গুণন ডি। এরপর আমরা লক্ষ্য করব প্রথম রাশিতে। প্রথম রাশিতে যদি লক্ষ্য করি, যেহেতু দ্বিতীয় রাশি সম্পূর্ণ নিয়ে নিছি, প্রথম রাশিতে 2 আছে কিন্তু আমার লসাগুয়ের ভিতরে 2 নেই, তাই এখানে 2 নিতে হবে কারণ সবগুলো উপাদানই অন্তর্ভুক্ত থাকবে। প্রথম রাশিতে 3 আছে, আমার এখানে দুটো 3 নেওয়া হয়ে গেছে, তাই আমি আর নতুন করে 3 নিব না। প্রথম রাশিতে এ আছে 3টা, আমার এখানে লসাগুয়ের ভিতরে 4টা এ নিয়ে নিছি, তাহলে 3টা এ তো এখানে নেওয়া হয়ে গেছে, তাহলে এ নেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথম রাশিতে বি আছে দুটো, কিন্তু আমার লসাগুর ভিতরে বি আছে কয়টা? একটা। তাহলে দুটো বি যেহেতু আছে সর্বোচ্চ উৎপাদক নিতে হয়, আমার আর একটা বি নিতে হবে, গুণন বি। প্রথম রাশিতে কি আছে? সি আছে একটা, তো আমার তো সি এর ভিতরে নেই, তাই একটা সি নিতে হবে। এখন এইগুলোর গুণফলই হবে এই দুটো রাশির কি লসাগু। তো যদি গুণ করি 3-এর সাথে 3 গুণ 9, 9-এর সাথে 2 গুণ 9 দুগুণে কত? 18। এ আছে একটা, দুটো, তিনটা, চারটা, তাহলে a to the power 4। B আছে একটা, দুটো, বি স্কোয়ার, একটা সি আছে, দুটো ডি আছে।
এটি অ্যান্সার। আশা করি সবাই 27 নম্বর অঙ্কটি বুঝতে পারছো। 28 নম্বর অঙ্কটা যদি আমরা লক্ষ্য করি, প্রথম রাশি আছে 5x square y square। যেহেতু 5 নিজেই মৌলিক সংখ্যা, তাই 5কে ভাঙার প্রয়োজন নেই। এক্স স্কোয়ার ভেঙে দুটো এক্স লিখতে পারি, ওয়াই স্কোয়ার ভেঙে দুটো ওয়াই লিখতে পারি। দ্বিতীয় রাশিতে আছে 10xz cube, 10কে ভেঙে মৌলিক উৎপাদক করলে 2 গুণন 5 পাবো, গুণন এক্স জেড কিউব আছে, তাহলে 3টা জেড। তৃতীয় রাশি 15 y cube z to the power 4, 15কে যদি ভাঙি 3 গুণন 5 মৌলিক উৎপাদক করব, ওয়াই কিউব ভাঙলে ওয়াই গুণন ওয়াই গুণন ওয়াই, জেড পাওয়ার 4 রয়েছে, তাহলে 4টা জেড। অতএব নির্ণয় লসাগু। তো লসাগু নির্ণয় করতে গেলে আমরা যে কোনো একটা রাশিকে সম্পূর্ণ তুলে নেব। তাহলে তৃতীয় রাশিটা বড় আছে, আমরা তৃতীয় রাশিটাকে তুলে নিতে পারি। 3 গুণন 5, ওয়াই আছে 3টা, জেড আছে 4টা। যেহেতু তৃতীয় রাশিকে তুলে নিছি, আমরা দ্বিতীয় রাশির দিকে লক্ষ্য করব। দ্বিতীয় রাশিতে যদি দেখি সংখ্যার ভিতরে 2 আছে, কিন্তু আমার উৎপাদকের ভিতরে এখানে 2 নেওয়া হয়নি, তাই একটা 2 নিতে হবে। এখানে দ্বিতীয় রাশিতে 5 আছে, আমার লসাগুর ভিতরে 5 আছে, তাই 5 নেওয়ার কোনো প্রয়োজন নেই। দ্বিতীয় রাশিতে একটি এক্স আছে, আমাদের এই রাশিতে কোনো এক্স নেই, তাহলে আমার একটা এক্স নিতে হবে। 2 নম্বর রাশিতে জেড আছে 3টা, আমার এখানে জেড নেওয়া আছে 4টা, তার মানে জেড আর নতুন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার প্রথম রাশিতে যদি লক্ষ্য করি, প্রথম রাশিতে 5 আছে, আমাদের 5 একটা নেওয়া হয়ে গেছে, 5 নিতে হবে না। তারপরে প্রথম রাশিতে এক্স আছে দুটো, কিন্তু আমাদের এর ভিতরে এক্স নেওয়া হয়েছে কয়টা? একটা, তাহলে আমাদের আর একটা এক্স নিতে হবে। এরপরে প্রথম রাশিতে ওয়াই আছে দুটো, আমার এই রাশিতে ওয়াই আছে 3টা, তাহলে আমার আর এখান থেকে ওয়াই নেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে এইগুলোর গুণফলই হবে কি রাশি তিনটির লসাগু। যদি এইগুলো গুণ করি, সংখ্যা আছে 3 5 আর 2, 3 5 15, 15 দুগুণে কত? 30। এরপরে এক্স আছে কয়টা? দুটো, তাহলে এক্স স্কোয়ার, ওয়াই আছে 3টা, ওয়াই কিউব, জেড আছে 4টা, জেড পাওয়ার 4। এটি হলো রাশি তিনটির লসাগু। আশা করি সবাই 28 নম্বর অঙ্কটিও বুঝতে পারছে। 29 নম্বর অঙ্কে প্রথম রাশি আছে 2 p square x y square।
এটাকে ভাঙতে পারি, 2 তো নিজেই মৌলিক সংখ্যা, পি স্কোয়ার ভেঙে পি গুণন পি গুণন এক্স, ওয়াই স্কোয়ার ভেঙে ওয়াই গুণন ওয়াই। এরপরে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে আছে 3 পি কিউ স্কোয়ার, তাহলে 3 মৌলিক সংখ্যা, পি কিউ স্কোয়ার ভেঙে দুটো কিউ। তৃতীয় রাশি 6 পি কিউ এক্স স্কোয়ার, 6কে ভেঙে 2 গুণন 3 লিখতে পারি, গুণন পি গুণন কিউ এক্স স্কোয়ার ভেঙে দুটো এক্স। এখন রাশি তিনটির লসাগু নির্ণয়ের ক্ষেত্রে যে কোনো একটা রাশিকে আমরা নিয়ে নেব, নির্ণয় লসাগু যে কোনো একটি রাশিকে সম্পূর্ণ তুলে নিতে পারি। এখানে তৃতীয় রাশিটা বড় দেখা যাচ্ছে, তো তৃতীয় রাশিটাকে আমি নিতে পারি 2 গুণন 3 গুণন পি গুণন কিউ গুণন এক্স গুণন এক্স। এরপর আমরা লক্ষ্য করব 2 নম্বর রাশিতে, 2 নম্বর রাশিতে সংখ্যা আছে 3, আমাদের লসাগুর ভিতরেও 3 নেওয়া হয়ে গেছে একটা, তাহলে 3 নেওয়ার প্রয়োজন নেই। পি আছে একটা, আমাদেরও পি একটা নেওয়া হয়ে গেছে, পি নেওয়ার প্রয়োজন নেই। কিউ আছে দুটো, কিন্তু আমরা কিউ নিয়েছি কয়টা, একটা, তাহলে আমাদের আর একটা কিউ নিতে হবে। তারপরে দ্বিতীয় রাশি শেষ, প্রথম রাশিতে, প্রথম রাশিতে সংখ্যা আছে 2, আমাদের লসাগুর ভিতরে 2 নেওয়া হয়ে গেছে। তারপরে প্রথম রাশিতে পি আছে কয়টা, দুটো, আমাদের এখানে পি নেওয়া হয়েছে একটা, তাহলে আর একটা পি নিতে হবে। এরপরে এক্স আছে কয়টা, এক্স আছে একটা, আমাদের এখানে এক্স দুটো নেওয়া হয়ে গেছে, তাহলে এক্স অতিরিক্ত নেওয়ার প্রয়োজন নেই। ওয়াই আছে দুটো, কিন্তু আমার এই লসাগুর ভিতরে কোনো ওয়াই নেই, তাই দুটো ওয়াই নিতে হবে। এইগুলোর গুণফলই হবে রাশি তিনটির লসাগু। তাহলে সংখ্যা যদি গুণ করি 2 আর 3 গুণ করলে 6, পি আছে একটা দুটো, পি স্কোয়ার, কিউ আছে একটা দুটো, কিউ স্কোয়ার, এক্স আছে দুটো, এক্স স্কোয়ার, ওয়াই আছে দুটো, ওয়াই স্কোয়ার। 30 নম্বর অঙ্কটা যদি লক্ষ্য করি, প্রথম রাশি আছে B square minus C square, এটাকে আমরা সূত্র আকারে ভাঙতে পারি, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়, তাহলে বি আর সি একবার যোগ করতে হবে, গুণ চিহ্ন বি আর সি একবার বিয়োগ করতে হবে, A plus B into A minus B. দ্বিতীয় রাশিতে আছে B plus C whole square. লসাগু এবং গসাগু নির্ণয়ের ক্ষেত্রে যদি এরকম কোনো রাশি থাকে যার ঘাত 2 বা 3, তাহলে সেইগুলোকে ভেঙে আমরা যেহেতু ঘাত 2 আছে তো বি প্লাস সি দুটো লিখব। অতএব নির্ণেয় লসাগু।
তাহলে লসাগু নির্ণয়ের জন্য আমরা যে কোনো একটা রাশিকে সম্পূর্ণ তুলে নেবো। আমি যদি প্রথম রাশিটাকে তুলে নেই অথবা দ্বিতীয় রাশিটাকে তুলে নেই, তাহলে দ্বিতীয় রাশি নিলে পরে B plus C into B plus C পাচ্ছি। এরপরে যদি প্রথম রাশিতে লক্ষ্য করি, প্রথম রাশিতে বি প্লাস সি আছে একটা, কিন্তু আমাদের বি প্লাস সি দুটো নেওয়া হয়ে গেছে, তাহলে বি প্লাস সি এর নেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথম রাশিতে বি মাইনাস সি আছে, কিন্তু আমরা লসাগুর ভিতরে কোনো বি মাইনাস সি নেইনি, তাই আমাদের বি মাইনাস সি নিতে হবে। এটি হলো রাশি দুইটির লসাগু। 31 নম্বর অঙ্কে প্রথম রাশি আছে x square plus 2x। এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে এখান থেকে এক্স কমন নিতে পারি, তাহলে এক্স কমন নিলে এক্স স্কোয়ার থেকে এক্স নিলে এক্স থাকে, মাঝে প্লাস চিহ্ন, এখান থেকে এক্স কমন নিলে 2 থাকে। দ্বিতীয় রাশি আছে x square plus 3x plus 2। এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমরা মিডল টার্ম করব এই জাতীয় রাশিতে। তাহলে প্রথমটা যা আছে তাই রাখবো, তারপরে চিহ্ন, শেষেরটা যা আছে তাই রাখবো, তার আগের চিহ্ন, এই দুটো চিহ্নের গুণ চিহ্ন মাঝে বসবে, তাহলে প্লাসে প্লাসে প্লাস। 2 ভেঙে 3 মেলাবো, দুইকে যদি বিশ্লেষণ করি 2 গুণন 1 পাবো, 2 আর 1 যোগ করলে 3 মেলে, তাহলে একটা হবে হলো 2x আর একটা হবে কি 1x। এরপরে কি করতে হবে, জোড়ায় জোড়ায় কমন, এই জোড়া থেকে কমন যায় হলো x, x square থেকে এক্স কমন নিলে এক্স থাকে, মাঝে প্লাস 2x থেকে এক্স কমন নিলে প্লাস 2 থাকে, এই জোড়া থেকে কমন যায় কি প্লাস 1, তাহলে 1 কমন নিলে পরে এখানে এক্স থাকে, মাঝে প্লাস চিহ্ন, এখান থেকে 2কে 1 দ্বারা ভাগ করলে 2 থাকে। পুরো রাশি থেকে এক্স প্লাস 2 কমন যায়, তাহলে এক্স প্লাস 2 যদি কমন নেই, এখান থেকে এক্স প্লাস 2 নিলে এক্স থাকবে, এখান থেকে এক্স প্লাস 2 নিলে প্লাস 1 থাকবে। অতএব নির্ণেয় লসাগু। তাহলে লসাগু কি হবে? লসাগু নির্ণয় করতে গেলে আমরা যে কোনো একটা রাশিকে সম্পূর্ণ নিয়ে নেব। আমরা যদি প্রথম রাশিটাকে নেই x into x plus 2 আছে, দ্বিতীয় রাশিতে যদি লক্ষ্য করি এক্স প্লাস 2 আছে, আমাদের নেওয়া হয়ে গেছে, বাকি আছে কি এক্স প্লাস 1। তাহলে এটি রাশি দুইটি লসাগু। আশা করি সবাই 31 নম্বর অঙ্কটিও বুঝতে পারছো। 32 নম্বর অঙ্কে প্রথম রাশি আছে হলো 9x square minus 25y square. এই জাতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে এখানে একটা বর্গ রাশি আছে, এখানে একটা বর্গ রাশি আছে, তাহলে এটাকে ভেঙে এ স্কোয়ার, এটাকে ভেঙে বি স্কোয়ার বানাতে পারি। 9-এর বর্গমূল 3, তাহলে 3x whole square লেখা যায়। 25-এর বর্গমূল 5, তাহলে এটাকে 5y whole square লেখা যায়। তাহলে এ মানে 3x, B মানে 5y, তাহলে 3x plus 5y into 3x minus 5y, অর্থাৎ a plus b into a minus b। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে আছে 15ax minus 25ay। এখান থেকে কমন নেওয়া যায় এই রাশি থেকে, এ আছে উভয়ের ভিতরে কমন উপাদান, আর 15 এবং 25-এর কমন উপাদান আছে হলো 5, অর্থাৎ উভয় সংখ্যাকে 5 দিয়ে ভাগ করা যায়। তার মানে এখানে কমন যাবে হলো 5a। 15কে 5 দ্বারা ভাগ করলে পরে 3 থাকে, এ কমন নিছি, এক্স থাকে অবশিষ্ট, মাঝে মাইনাস। 25কে 5 দ্বারা ভাগ করলে পরে 5 থাকে, 5 5 25, এ কমন নিছি, বাকি থাকে কি ওয়াই। তাহলে আমরা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির উৎপাদকে বিশ্লেষণ পেয়ে গেছি। অতএব নির্ণেয় লসাগু। তাহলে লসাগু কি হবে? আমরা যে কোনো একটা রাশিকে সম্পূর্ণ তুলে নেব। আমরা প্রথম রাশিকেও নিতে পারি, দ্বিতীয় রাশিকেও নিতে পারি। যদি প্রথম রাশিকে নেই 3x plus 5y into 3x minus 5y, প্রথম রাশি যেহেতু সম্পূর্ণ নিয়ে নিয়েছি, তাহলে দ্বিতীয় রাশির দিকে লক্ষ্য করলে দেখি এখানে 5a আছে, কিন্তু আমার এই রাশির ভিতরে 5a নেওয়া হয়নি, তাহলে এর সাথে গুণ আকারে আমি কি নেব? 5a। এরপর আছে 3x minus 5y, তো 3x minus 5y যেহেতু আমি নিয়েছি, তাহলে আমার 3x minus 5y আর নেওয়ার প্রয়োজন নেই। এটাকে যদি একটু গুণ করে সাজিয়ে লিখি, 5 এটা আগে আসবে, বাকিটা আছে 3x plus 5y into 3x minus 5y। এটি রাশি দুইটির লসাগু। আশা করি সবাই 32 নম্বর অঙ্কটি বুঝতে পারছো। 33 নম্বর অঙ্কে প্রথম রাশি x square minus 3x minus 10, এই জাতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে মিডল টার্ম করতে হয়। তাহলে মিডল টার্ম করতে গেলে প্রথমটা যা তাই তারপরের চিহ্ন, শেষেরটা যা তাই তার আগের চিহ্ন, মাইনাসে মাইনাসে মাঝের চিহ্ন কি হবে? প্লাস। এখন 10 ভেঙে কত মিলাবো? 3 মিলাবো। তাহলে 10কে যদি আমরা ভাঙি 5 গুণন 2 পাবো, 5 থেকে 2 বিয়োগ করলে কত মেলে? 3 মেলে। তাহলে বড়টা আগে লিখবো 5x, আরেকটা কি হবে? 2x। এরপরে কি জোড়ায় জোড়ায় কমন, প্রথম জোড়া থেকে x common যায়, x square থেকে x common নিলে x থাকে, 5x থেকে x common নিলে -5, প্লাস এই জোড়া থেকে 2 কমন যায়, তাহলে 2 কমন নিলে পরে x থাকে, মাঝে মাইনাস 10কে 2 দ্বারা ভাগ করলে 5 থাকে। পুরো রাশি থেকে x minus 5 common যায়, x minus 5 common নিলে পরে এখানে x থাকবে, মাঝে প্লাস, এখান থেকে x minus 5 common নিলে 2 থাকে। এরপরে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে x square minus 10x।
plus 25। দ্বিতীয় রাশিকেও মিডল টার্মের নিয়মে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তাহলে প্রথম পদ যা আছে তাই, তারপরের চিহ্ন, শেষের পদ যা আছে তাই, তার আগের চিহ্ন, মাইনাসে প্লাসে মাঝের চিহ্ন কি হবে? মাইনাস। 25 ভেঙে 10 মেলাবো, 25 ভাঙলে পরে 5 গুণন 5 পাবো, 5 আর 5 যোগ করলে কত মেলে? 10 মেলে। তাহলে 5x 5x। প্রথম জোড়া থেকে x common যায়, x square থেকে x common নিলে x থাকবে, মাঝে মাইনাস, x common নিলে এখানে 5 থাকে, মাইনাস এই জোড়া থেকে 5 কমন যায়, এখান থেকে 5 কমন নিলে পরে x থাকবে, মাইনাস প্লাসে মাইনাস, 25কে 5 দ্বারা ভাগ করলে 5 5 25। টোটাল অংশ থেকে x minus 5 common যায়, x minus 5 যদি এখান থেকে কমন নেই x থাকে, মাইনাস এখান থেকে x minus 5 common নিলে মাইনাস 5 থাকে। তাহলে দ্বিতীয় রাশির উৎপাদক পেয়েছি x minus 5 into x minus 5। এখন লসাগু নির্ণয় করতে গেলে যে কোনো একটা রাশিকে আমরা সম্পূর্ণ তুলে নেব। তাহলে নির্ণেয় লসাগু, যদি প্রথম রাশিকে সম্পূর্ণ তুলে নেই, x minus 5 into x plus 2 রয়েছে। প্রথম রাশি যেহেতু নিয়ে নিছি, দ্বিতীয় রাশিতে লক্ষ্য করব x minus 5 আছে দুটো, কিন্তু আমার লসাগুর ভিতরে x minus 5 নেওয়া হয়েছে একটা, তাহলে আর একটা x minus 5 নিতে হবে। এটি রাশি দুটির লসাগু। আশা করি সবাই 33 নম্বর অঙ্কটিও বুঝতে পারছো। 34 নম্বর অঙ্কে প্রথম রাশি a square minus 7a plus 12, এটাকে আমরা মিডল টার্মের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তাহলে প্রথম পদ যা তাই, তারপরে চিহ্ন, শেষের পদ যা তাই, তার আগের চিহ্ন, প্লাস মাইনাসে মাঝের চিহ্ন মাইনাস। 12 ভেঙে 7 মেলাবো, 3 আর 4 গুণ করলে 12 হয়, 4 আর 3 যোগ করলে 7 মেলে। তাহলে 4a আরেকটা হবে কি 3a, জোড়ায় জোড়ায় কমন। তাহলে প্রথম জোড়া থেকে a common যায়, a square থেকে a common নিলে a থাকে, মাঝে মাইনাস, 4a থেকে a common নিলে 4 থাকে, মাইনাস এই জোড়া থেকে 3 কমন যায়, এখান থেকে 3 কমন নিলে a থাকবে, মাইনাসে প্লাসে মাইনাস, 12কে 3 দ্বারা ভাগ করলে 4 থাকবে। পুরো রাশি থেকে a minus 4 common যায়, a minus 4 common নিলে এখানে থাকবে হলো a, এখান থেকে a minus 4 নিলে থাকবে মাইনাস 3। এরপরে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে আছে a square প্লাস এ মাইনাস 20। এটাকেও আমরা মিডল টার্মের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তাহলে প্রথম পদ যা তাই তারপরে চিহ্ন, শেষের পদ যা তাই তার আগের চিহ্ন, প্লাস মাইনাসের মাঝের চিহ্ন কি বসবে? মাইনাস। 20 ভেঙে এখানে 1 মিলানো লাগবে, যেহেতু এখানে এর সহগ আছে 1। তাহলে 20কে যদি আমরা ভাঙি এখানে পাবো 2 গুণন 10 আবার 5 গুণন 4। 10 আর 2 যোগ বিয়োগ করে 1 মেলানো যায় না, কিন্তু 5 থেকে 4 মাইনাস করলে 1 মেলে। তাহলে একটা হবে হলো 5 এ, বড়টা আগে লিখতে হবে, আর একটা হবে কি 4 এ। এরপরে জোড়ায় জোড়ায় কমন। তাহলে প্রথম জোড়া থেকে কি কমন যাবে? এ কমন যাবে। এ স্কোয়ার থেকে এ কমন নিলে এ থাকবে, এখান থেকে এ কমন নিলে প্লাস 5 মাইনাস এ জোড়া থেকে 4 কমন যাবে, এখান থেকে 4 কমন নিলে এ থাকবে, মাইনাস মাইনাসে প্লাস, 20কে 4 দ্বারা ভাগ করলে 5 থাকবে। টোটাল রাশি থেকে এ প্লাস 5 কমন যায়, এখান থেকে এ প্লাস 5 কমন নিলে এখানে থাকবে হলো এ, এখান থেকে এ প্লাস 5 নিলে থাকবে মাইনাস 4। এরপরে তৃতীয় রাশি, তৃতীয় রাশি আছে হলো a square plus 2a minus 15। এটাকেও আমরা মিডল টার্মের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তাহলে প্রথম পদ যা তাই, তারপরে চিহ্ন, শেষের পদ যা তাই, তার আগের চিহ্ন, প্লাসে মাইনাসে মাঝের চিহ্ন কি বসবে? মাইনাস। 15 ভেঙে কত মেলাবো? 2 মিলাবো। 5 আর 3 গুণ করলে 15 মেলে, 5 থেকে 3 বাদ দিলে 2 মেলে। তাহলে একটা হবে হলো 5 এ, বড়টাকে আগে লিখবো, আর একটা হবে হলো 3 এ। এই জোড়া থেকে এ কমন যায়, তাহলে এ কমন নিলে এ স্কোয়ার থেকে এ নিলে এ থাকে, এখান থেকে এ কমন নিলে পরে 5 থাকবে, মাইনাস এই জোড়া থেকে 3 কমন যায়, তাহলে 3 যদি কমন নেই এখানে এ থাকবে, মাইনাস মাইনাসে প্লাস, 15কে 3 দ্বারা ভাগ করলে 5 থাকবে। টোটাল রাশি থেকে কমন যায় হলো এ প্লাস 5। তাহলে এ প্লাস 5 এখান থেকে কমন নিলে পরে এ থাকে, এখান থেকে এ প্লাস 5 নিলে পরে মাইনাস 3 থাকে। অতএব নির্ণেয় লসাগু, তাহলে লসাগু নির্ণয় করতে গেলে আমরা যে কোনো একটা রাশিকে সম্পূর্ণ নিয়ে নেব। আমি যদি 3 নম্বর রাশিটাকে নেই, 3 নম্বর রাশিতে আছে a plus 5 into a minus 3। যেহেতু 3 নম্বর রাশিকে সম্পূর্ণ নিয়েছি, তাহলে দ্বিতীয় রাশিতে লক্ষ্য করব। দ্বিতীয় রাশিতে এ প্লাস 5 আছে, নেওয়া হয়ে গেছে, এ মাইনাস 4 আছে, নেওয়া হয়নি, তাহলে এ মাইনাস 4 নিতে হবে। এরপর যদি প্রথম রাশিতে লক্ষ্য করি এ মাইনাস 4 আছে, নেওয়া হয়ে গেছে, এ মাইনাস 3 আছে, নেওয়া হয়ে গেছে। তাহলে এটাই রাশি তিনটির কি হবে? লসাগু। 35 নম্বর অঙ্কে প্রথম রাশি X square minus 8x plus 15। এটাকে আমরা মিডল টার্মের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তাহলে প্রথম পদ যা তাই, তারপরে চিহ্ন, শেষের পদ যা তাই, তার আগে চিহ্ন, মাইনাস প্লাসে মাঝের চিহ্ন মাইনাস। 15 ভেঙে 8 মিলাবো, 3 আর 5 গুণ করলে 15 হয়, 5 আর 3 যোগ করলে 8 মেলে, 5x 3x। জোড়ায় জোড়ায় কমন, প্রথম জোড়া থেকে এক্স কমন যায়, এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে এক্স থাকে, মাইনাস এখান থেকে এক্স কমন নিলে 5 থাকবে। এই জোড়া থেকে -3 কমন যায়, -3 নিলে পরে এক্স থাকবে, মাইনাস প্লাসে মাইনাস, 15কে 3 দ্বারা ভাগ করলে 5 থাকে। টোটাল রাশি থেকে এক্স মাইনাস 5 কমন যায়, তাহলে এক্স মাইনাস 5 যদি কমন নেই, এখান থেকে এক্স মাইনাস 5 কমন নিলে এক্স থাকবে, এক্স মাইনাস 5 কমন নিলে -3 থাকবে। এরপরে দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস 25। দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে একটু লক্ষ্য করি, এখানে একটা বর্গ রাশি আছে, এখানেও একটা বর্গ রাশি আছে, তাহলে এটাকে আমরা সূত্র বানাতে পারি এক্স স্কোয়ার আর এখানে 25 ভেঙে 5 স্কোয়ার লিখতে পারি। তাহলে এটাকে এ, এটাকে বি ধরলে সূত্র আসবে x plus 5 into x minus 5। এরপরে তৃতীয় রাশি, তৃতীয় রাশি আছে x square plus 2x minus 15। এটাকে আমরা মিডল টার্মের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তাহলে প্রথম পদ যা তাই, তারপরে চিহ্ন, শেষের পদ যা তাই, তার আগে চিহ্ন, প্লাসে মাইনাসে মাঝের চিহ্ন মাইনাস। 15 ভেঙে 2 মিলাবো, 5 আর 3, তাহলে 5x 3x, বড়টাকে আগে লেখার চেষ্টা করবো সবসময়। এই জোড়া থেকে এক্স কমন যায়, এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে এক্স থাকে, মাঝে প্লাস 5x থেকে এক্স কমন নিলে 5 থাকে, মাইনাস এই জোড়া থেকে 3 কমন যায়, এখান থেকে 3 কমন নিলে এক্স থাকে, মাইনাসে মাইনাসে প্লাস, 15কে যদি 3 দ্বারা ভাগ করি 5 থাকে। টোটাল রাশি থেকে এক্স প্লাস 5 কমন যাচ্ছে এখন, তাহলে এক্স প্লাস 5 যদি এখান থেকে কমন নেই এক্স থাকবে, এখান থেকে এক্স প্লাস 5 কমন নিলে -3 থাকবে। অতএব নির্ণেয় লসাগু। তাহলে লসাগু কি হবে, যে কোনো একটা রাশিকে আমরা সম্পূর্ণ নিয়ে নেব। তো আমরা প্রথম রাশিটাকে যদি নেই, প্রথম রাশিতে আছে এক্স মাইনাস 5 আর এক্স মাইনাস 3, তাহলে x minus 5 x minus 3। দ্বিতীয় রাশিতে যদি লক্ষ্য করি, এখানে এক্স প্লাস 5 আছে, এক্স মাইনাস 5 আছে। এক্স মাইনাস 5 যেহেতু আমাদের নেওয়া হয়ে গেছে, তাহলে আমরা নেব হলো এক্স প্লাস 5। তৃতীয় রাশিতে যদি লক্ষ্য করি এক্স প্লাস 5 আছে, এক্স প্লাস 5 নেওয়া আছে, এক্স মাইনাস 3 আছে, এক্স মাইনাস 3ও নেওয়া আছে। তাহলে এটি আমাদের রাশি তিনটির কি লসাগু। লসাগু নির্ণয়ের শেষ অঙ্ক 36 নম্বর অঙ্কের প্রথম রাশি X plus five, x plus ফাইভকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, কারণ এখানে কোনো কিছু প্রয়োগ করা যায় না, এটা একটা মৌলিক রাশি। এরপরে এসে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে x square plus five x। এখান থেকে এক্স কমন নেওয়া যায়, তাহলে এক্স কমন নিলে পরে এক্স থাকবে, মাঝে প্লাস চিহ্ন, এখান থেকে এক্স কমন নিলে ফাইভ থাকবে। তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে আছে x square plus seven x plus 10। এটাকে আমরা মিডল টার্ম করতে পারি, এক্স স্কোয়ার তারপরে চিহ্ন প্লাস প্লাস 10, প্লাসে প্লাসে মাঝের চিহ্ন প্লাস বসবে, 10 ভেঙে 7 মিলাবো, তাহলে 10কে যদি ভাঙি 5 গুণন 2, 5 আর 2 যোগ করলে 7 মিলবে, তাহলে একটা ফাইভ এক্স আর একটা হলো টু এক্স। এরপরে জোড়ায় জোড়ায় কমন, তাহলে প্রথম জোড়া থেকে এক্স কমন যায়, এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে এক্স থাকে, মাঝে প্লাস চিহ্ন, ফাইভ এক্স থেকে এক্স কমন নিলে ফাইভ থাকে, প্লাস এই জোড়া থেকে টু কমন যায়, টু এক্স থেকে টু কমন নিলে এক্স থাকে, মাঝে প্লাস 10কে 2 দ্বারা ভাগ করলে ফাইভ থাকে। টোটাল রাশি থেকে এক্স প্লাস ফাইভ কমন যায়, এখান থেকে এক্স প্লাস ফাইভ কমন নিলে পরে এক্স থাকবে, মাঝে প্লাস, এখান থেকে এক্স প্লাস ফাইভ কমন নিলে টু থাকবে। অতএব নির্ণেয় লসাগু, তাহলে লসাগু নির্ণয় করতে গেলে যে কোনো একটা রাশি আমরা নিয়ে নেব। তো আমরা যদি 3 নম্বর অথবা 2 নম্বর রাশি নেই, 3 নম্বর রাশিটা যদি নেই তাহলে আছে x plus five into x plus two। এরপরে যদি লক্ষ্য করি দ্বিতীয় রাশিতে এখানে এক্স আছে একটা, তো এক্স তো আমাদের এখানে উৎপাদকের ভিতরে নেওয়া হয়নি, তো গুণন এক্স নিতে হবে। এক্স প্লাস ফাইভ আছে, এক্স প্লাস ফাইভ নেওয়া আছে। প্রথম রাশিতে এক্স প্লাস ফাইভ আছে, এক্স প্লাস ফাইভ নেওয়া আছে, তাহলে এটাকে গুণ করে সাজিয়ে লিখলে আসতেছে x into x plus five into x plus two, এটি অ্যান্সার। আশা করি 36 নম্বর অঙ্কটিও সবাই বুঝতে পারছো। লসাগু নির্ণয়ের কোনো অঙ্ক যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে।